রেসিপির নাম যাই হোক না কেন, রূপে গুণে স্বাদে যদি মহারানীর মতো হয় তাহলে আজকের এই রেসিপির আমি নাম দেব পটল মহারানী। এই রেসিপি এতটাই সুন্দর হয় এবং খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো চলো দেখি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল স্বাদের ঘরণীতে তোমাদের স্বাগত জানাই। আজকের রেসিপি রান্না করার জন্য প্রথমেই গোটা গোটা পটল নেব। খোসা এইরকমভাবে ছাড়িয়ে দেওয়ার পর দুই পাশ এইরকমভাবে চিড়ে দেব, পুরো খোসা ছাড়িয়ে ফেলবে না। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। সব একসঙ্গে পটলের গায়ে ভালো করে মাখিয়ে নেব। পটলের গায়ে ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। পটল মহারানীর এই মশলাটাই হচ্ছে মেন। আর এই মশলাতে আমি কি কি ব্যবহার করছি সেটা তোমরা ভালো করে দেখে নাও। প্রথমেই 2 চামচ দই দিয়ে দিলাম, তারপর 1 চামচ কাজু বাটা, 1.5 চামচ মতো পোস্ত বাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ, মানে ঝালের পরিমাণটা নিজের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। সব একসঙ্গে খুব ভালো করে মশলা মাখিয়ে নেব। এখানে একটা কথা তোমাদের বলে রাখি, টক দই যখন ব্যবহার করবে খুব ভালো করে ফেটিয়ে নেবে, না হলে তেলের মধ্যে দেওয়ার সময় ছানা ছানা কেটে যেতে পারে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর যে পটল মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ দিয়ে সেগুলো ভালো করে ভেজে নিয়েছি। এই রকমভাবেই ভেজে নেবে। আর আজকের রেসিপিটা আমি যেভাবে তোমাদের করে দেখাচ্ছি ঠিক এই রকমভাবে করবে, তাহলে দেখবে এর টেস্ট হবে দুর্দান্ত। পটল আমার ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি 2 টুকরো দারচিনি দিয়ে দিলাম। তারপর যে মশলা আমি রেডি করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেব। রান্নাটা খুব সহজেই হয়ে যাবে। মশলা খুব ভালো করে কষে নিতে হবে, একটু সময় ধরে কষে নেবে, যেহেতু টক দই আছে একটু জল ছাড়বে, তাই ভালো করে মশলা কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। জলের পরিমাণটা অল্প বললাম, তবে তোমরা যে পরিমাণে গ্রেভি রাখবে সেই পরিমাণে জলটা ব্যবহার করতে হবে। মশলা খুব ভালোভাবে জলের মধ্যে গুলে নেব। তারপর ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এবার ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। পটলগুলো আগেই ভাজা হয়ে আছে, তাই সামান্য ফুটিয়ে নিলেই রান্না আমার একেবারে কমপ্লিট হয়ে যাবে। পটলের এই রেসিপি রান্না করতে গেলে কিছু কিছু উপকরণ এর মধ্যে দিতে হবে, যেগুলো তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। এই উপকরণগুলো দিলে তবে এর টেস্ট হবে দুর্দান্ত। এবার এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। তবে গরম মশলার গুঁড়ো আমি ব্যবহার করিনি, এলাচ দারচিনি ভালো করে শিলে বেটে নিয়েছি আর সেটাই এর মধ্যে ব্যবহার করব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা কিশমিশ।
কিশমিশটা দিলে মহারানির টেস্ট আরও সুন্দর হয়। আর একদম রেডি হয়ে গেছে দেখো আজকের পটল মহারানি। তোমরা অবশ্যই এটা বাড়িতে আমার মতো করে একবার ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর তোমার পছন্দ মতো যে কোনো ডিশের সঙ্গে আজকের এই রেসিপি দারুণ জমে যাবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।